হালকা আলো, ঘরের এক কোণে টেবিল ল্যাম্প জ্বলছে। রাকিব অফিস থেকে ক্লান্ত হয়ে বাসায় ফেরে। হেঁটে বিছানার দিকে যায় এবং বিছানায় বসে বসে টাই খুলতে থাকে। এমন সময় সুমি রান্নাঘর থেকে ট্রে হাতে এসে দাঁড়ায়। সুমি অভিমানী গলায় বলে, তুমি এখন আর আগের মতো আমার সঙ্গে কথা বলো না। রাকিব মাথা নিচু করে বলে, অফিসে অনেক চাপ সুমি, বড্ড ক্লান্ত হয়ে যাই। সুমি চোখ নামিয়ে বলে, ক্লান্তি থাকলেই কি স্ত্রীকে অবহেলা করতে হয়? আমি কি শুধু রান্না করা আর ঘর সামলানোর জন্য? রাকিব দীর্ঘশ্বাস ফেলে, এমন করে বলো না সুমি, ভীষণ কষ্ট লাগে। সুমি অভিমান করে রুম থেকে বেরিয়ে চলে যায়। কিছুদিন পরে এক বিকেলবেলা জানালা দিয়ে সূর্যের আলো আসছে, শেষ আলোটুকু। বসার ঘরে সুমি চোখে অশ্রু নিয়ে ব্যাগ গোছাচ্ছে। রাকিব এক কোণে দাঁড়িয়ে চুপচাপ দেখছে। সুমি কাঁপা কাঁপা কণ্ঠে বলছে, যদি আমি চলে যাই তুমি কি আমাকে ফিরিয়ে আনবে? রাকিব কঠিন মুখে বলছে, তুমি যদি যেতে চাও আমি আটকাবো না। সুমি কান্না ভেজা কণ্ঠে বলছে, তাহলে তুমি সত্যিই আমাকে আর চাও না? রাকিব চোখ নামিয়ে বলছে, চাই, কিন্তু তোমাকে বোঝাতে পারি না। সুমি ব্যাগ কাঁধে তুলে চলে যায়। রাকিব স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, সুমির যাওয়ার দৃশ্যটা দেখতে থাকে। সময় কেটে গেছে অনেকটা, দুজনেই এখন আলাদা। একদিকে সুমি এখন তার বাবার বাড়িতে, অন্যদিকে রাকিব তার অফিসে। সুমি নিজের মনেই বলছে, যদি সে সত্যিই আমাকে ভালোবাসত তবে এতদিনে একবার হলেও আমাকে নিতে আসত। রাকিব আবার নিজের মনে মনে বলছে, যদি সুমি সত্যিই আমাকে ভালোবাসত তবে সে নিজে থেকেই ফিরে আসত। দুজনেই জানালার বাইরে তাকিয়ে নিঃশব্দে কাঁদে। সে কান্না কেউই দেখে না। আকাশ বাতাস শুধু সাক্ষী থেকে যায়, আর থাকে নিঃসঙ্গতা, নিঃসঙ্গতা আর নিঃসঙ্গতা। কোনো এক স্নিগ্ধ সকালবেলায় চারিদিকে নিস্তব্ধতা আর নিস্তব্ধতা। প্রকৃতির পশু পাখিগুলো যেন একসঙ্গে নিস্তব্ধতা পালন করছে। বিছানার এক পাশে পড়ে আছে রাকিবের নিথর দেহ। ছুটে আসে সুমি, লাশের উপর ভেঙে পড়ে।
আছড়ে পড়ে তার দুই হাত, ভাঙে চুড়ি, চোখ ভিজে যায়, চিৎকার করে কান্না আকাশ বাতাস কাঁপায়। রাকিব রাকিব বলে। সুমি বলে ওঠে, একবারও কি আমাকে ডাকতে পারলে না? আমি তো আমি তো শুধু তোমার ভালোবাসাই চেয়েছিলাম। এত অহংকার করলে কেন? এত অহংকার তোমার! এখন আমি কিভাবে বেঁচে থাকব? কিভাবে? তুমি বলো, কিভাবে? কেন আমাকে ছেড়ে চলে গেলে এভাবে? একটি বারও আমার কথা মনে পড়ল না তোমার? তুমি এতটা নির্দয় হলে কি করে? রাকিব, ওঠো, ওঠো, জাগো, চোখ মেলো, চোখ মেলো রাকিব, দেখো তোমার সুমি এসেছে, দেখো, দেখো তোমার সুমি এসেছে তোমার কাছে ফিরে। সব অহংকার হয়েছে চূর্ণ, সুমির সব অহংকার হয়েছে চূর্ণ। রাকিব ওঠো, ওঠো রাকিব, ওঠো, ওঠো রাকিব, ওঠো। সেদিনের মতো আর একটি বার আমাকে জড়িয়ে ধরে বলো সুমি, শুধু তুমি আমার, শুধু তুমি আমার, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ওঠো রাকিব, ওঠো, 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 ওঠো। রাকিব আর উঠবে না, সে চিরদিনের জন্য চলে গেছে সুমিকে ছেড়ে। ভালোবাসার সম্পর্কে অভিমান ও অহংকার যতক্ষণ জায়গা করে নেয় ততক্ষণ কাছের মানুষ দূরে সরে যায়। কথা বলা, ক্ষমা করা ও বোঝাপড়াই সম্পর্ককে বাঁচিয়ে রাখে।